তো আমাদের পাঠদান পদ্ধতির অন্যতম বিষয় হচ্ছে ক্লাসের পড়া ক্লাসেই করা।
এই প্রতিষ্ঠানটি 1999 সাল থেকে আজ অবধি 2024 সাল পর্যন্ত বীরদর্পে চলছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে আসলাম কুষ্টিয়া জেলা মিরপুর উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত একটি শিক্ষা প্রতিষ্ঠান আমরা নতুন শিক্ষা নিকেতন স্কুলে। মিরপুর উপজেলার মধ্যে যতগুলো কিন্ডারগার্টেন স্কুল রয়েছে তার মধ্যে আমরা নতুন শিক্ষা নিকেতন অন্যতম। আমরা নতুন শিক্ষা নিকেতন 1999 সালে যার অগ্রযাত্রা শুরু, দুই যুগেরও অধিক সময় ধরে আধুনিক শিক্ষার সমন্বয়ে সগৌরবে এখনো পাঠদান অব্যাহত রেখেছেন প্রতিষ্ঠানটি। পেলে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা পরিচালিত উক্ত প্রতিষ্ঠানটি বিভিন্ন জাতীয় অনুষ্ঠানে অংশগ্রহণ, বাৎসরিক শিক্ষা সফর, সাংস্কৃতিক অনুষ্ঠান ও ক্রীড়া প্রতিযোগিতার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আমরা নতুন শিক্ষা নিকেতন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলুন আমরা নতুন শিক্ষা নিকেতন স্কুল সম্পর্কে আমরা কিছু জানা ও অজানা তথ্য জানার চেষ্টা করি, কিভাবে এই স্কুলের অগ্রযাত্রা শুরু।
আমার নাম পূর্বা। আমাদের স্কুলের নাম আমরা নতুন শিক্ষা নিকেতন স্কুল। আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমাদের স্কুলের পড়াশোনার মান অনেক ভালো। স্যাররা আমাদের অনেক যত্ন সহকারে আমাদের পড়াশোনা শেখান।
আমার নাম অনুভব। আমাদের স্কুলের নাম আমরা নতুন শিক্ষা নিকেতন স্কুল। আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমাদের বিদ্যালয়ের পড়াশোনার মান খুবই ভালো।
আসসালামু আলাইকুম। আমাদের স্কুলে সুন্দরভাবে লেখাপড়া শেখানো হয়।
আসসালামু আলাইকুম। আমাদের স্কুলে সুন্দরভাবে লেখাপড়া শেখানো হয়। স্যার ম্যাডামরা সুন্দরভাবে লেখাপড়া শেখায়।
আমরা নতুন শিক্ষানিকেতনে আমার বাচ্চাকে ভর্তি করছি প্লে থেকেই। তো এখানকার শিক্ষার মান অনেক ভালো, আর বাচ্চাদের কেয়ার করা হয় অনেক ভালো করে। এদের হচ্ছে ড্রয়িং অনেক সুন্দর আঁকানো, প্রত্যেকটা প্রতিযোগিতাতেই এদের পুরস্কার আসেই এদের স্কুল থেকে। এক কথায় এখানকার শিক্ষার ব্যবস্থা অনেক ভালো।
আজকে আমাদের আমরা নতুন শিক্ষানিকেতনের শ্রদ্ধেয় আমাদের স্যার পরিচালক এবং ব্যবস্থাপনা বাবলুরঞ্জন বিশ্বাস, আর আমি আমরা নতুন শিক্ষানিকেতনের প্রধান শিক্ষক, সবাইকে আমার আন্তরিক ও শুভেচ্ছা এবং অভিনন্দন। এই প্রতিষ্ঠানটি 1999 সাল থেকে আজও অবধি 2024 সাল পর্যন্ত বীরদর্পে চলছে এবং এই প্রতিষ্ঠান থেকে আমাদের এই শিক্ষার্থীরা প্রায় হাফ ডজনেরও বেশি আমাদের মেডিকেলে চান্স আছে, মেরিনে আছে, বুয়েটে আছে, বিভিন্ন প্রতিষ্ঠানে বড় বড় সরকারি অফিসের চাকরিরত আছে। আমরা নতুন শিক্ষা নিকেতন স্কুলে এই বিদ্যাপীঠে আমরা একটা সুশিক্ষা দিশি বিধায় তারা ওই পর্যায়ে তারা অবস্থান করছে। 2023 সালে শিক্ষার্থীর মধ্যে border guard public and high স্কুলে যে ভর্তি পরীক্ষা হয়েছিল সেখানে 17টা স্কুল অংশগ্রহণ করেছে। 17টা স্কুলের স্টুডেন্ট ছিল প্রায় 205-7 জনের মতো হবে। অ্যাডমিশন পরীক্ষায় আমরা নতুন শিক্ষা নিকেতন দ্বিতীয় স্থান অধিকার করেছে এবং আমাদের প্রতিষ্ঠানের যে বাচ্চা কয়টা সেখানে পরীক্ষার্থী ছিল, 1-এর থেকে 10-এর ভিতরে তারা চান্স পেয়েছে। অভিজ্ঞ শিক্ষক এবং শিক্ষিকা দ্বারা পাঠদান পরিচালিত হয়। পরিশেষে আমি আমরা নতুন শিক্ষানিকেতনের সম্মানিত অভিভাবক এবং অভিভাবিকাদের এবং সকল শিক্ষার্থী এবং ছোট সোনামণিদেরকে আমার পক্ষ থেকে, আমরা নতুন শিক্ষানিকেতনের প্রতিষ্ঠান থেকে সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
1999 সাল থেকে আমরা নতুন শিক্ষা নিকেতন স্কুলের অগ্রযাত্রা শুরু। এই স্কুলটা কিভাবে শুরু করলেন বা কিভাবে পরিকল্পনা আসলো যে একটা স্কুল করতে হবে, এই বিষয়ে যদি আমাদের কিছু খুলে বলেন।
ধন্যবাদ। আমি ছাত্রজীবন থেকেই বিভিন্ন কোচিং এবং বাসায় গিয়ে প্রাইভেট পড়াতাম। যখন আমি সেই ছাত্রজীবন থেকেই বিভিন্ন ছাত্রছাত্রীদেরকে শিক্ষাদান করে আসছি, ঠিক সেই সময় থেকেই আমার একটা মনের ইচ্ছা বা চাওয়া ছিল যে মিরপুরের প্রাণকেন্দ্রে শিশুদের জন্য একটা সুশিক্ষার সুন্দর একটা প্রতিষ্ঠান গড়ে তুলব। ঠিক সেই প্রত্যয় নিয়েই 1999 সালের 23শে ডিসেম্বর আমরা নতুন শিক্ষানিকেতনের পথ চলা শুরু। তো সেখান থেকে চেষ্টা করেছি, চেষ্টা করে যাচ্ছি এখনও যে শিশুদেরকে যাতে সুশিক্ষায় স্বশিক্ষিত করে গড়ে তোলা যায়। তা তারই ধারাবাহিকতায় আজকে প্রায় 2 যুগের অধিক সময় এই প্রতিষ্ঠানটা ধারাবাহিকভাবে চলমান রয়েছে এবং এখান থেকে শিক্ষা নিয়ে আমাদের স্কুলের শিক্ষার্থীরা বাংলাদেশের বিভিন্ন শীর্ষস্থানীয় নামি দামি শিক্ষা প্রতিষ্ঠানে তারা অধ্যয়ন কেউ করছে, কেউ শেষ করে কর্মজীবনে, কেউ প্রশাসন ক্যাডারে বিসিএস দিয়ে উত্তীর্ণ হয়েছে, তারা চাকরি করছে এবং কয়েক ডজন ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে। তো সেই জায়গার থেকে আমরা গর্বিত যে আমাদের সন্তানরা, আমরা প্রাথমিক স্তরটা আমরা শেষ করেছি এবং সেই প্রাথমিক স্তরের শেষ করছি সঠিকভাবেই বলে মনে করি। তারপরেও জানি না যে সেটা কতটুকু সঠিক করতে পারছি। সে মূল্যায়ন এলাকাবাসীর, সম্মানিত অভিভাবক এবং আমার যারা আজকে শিক্ষার্থীরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভালো পর্যায়ে আছে তাদের মূল্যায়নে, মূল্যবোধে সেটা প্রমাণ হবে যে এই আমরা নতুন শিক্ষানিকেতন কতটুকু দিতে পারছে বা কতটুকু দিয়েছে।
মিরপুর উপজেলার মধ্যে অনেকগুলো কিন্ডারগার্টেন স্কুল রয়েছে, মানে তার মধ্য থেকে প্রায় 2 যুগের অধিক ধরে আমরা নতুন শিক্ষা নিকেতন স্কুল মানে প্রতিযোগিতার সঙ্গে লড়াই করে এখনো টিকে আছে সগৌরবে। এখানকার শিক্ষার মান এবং শিক্ষক শিক্ষিকা সম্পর্কে যদি আমাদের কিছু বলতেন।
ধন্যবাদ। আমার না বললেই না, একটু পটভূমিটা আর একটু করে বলি। এই প্রতিষ্ঠানটা যখন 1999 সালে প্রতিষ্ঠা লাভ করে তখনও আমি ছাত্র। তো সেই সময়ে আমি যে বিল্ডিংয়ে এখনও আছি, প্রতিষ্ঠানটি আছে, সেই বিল্ডিংয়ের ছেলেমেয়েরাও, বিল্ডিংয়ের মালিকের ছেলেমেয়েরা আমার কাছে প্রাইভেট পড়তো। তো আমার সেই প্রাইভেট পড়ানোর ধরন এবং আমার সেই বিহেভিয়ারের উপর তারা সন্তুষ্ট হয়ে বলেছিলেন তখন যে আপনার যখন এরকমটি একটা ইচ্ছা আছে তাহলে আপনি একটা প্রতিষ্ঠান করেন। তা আমি তাদেরকে বলেছিলাম, বিশেষ করে এই বিল্ডিংয়ে তখন উনি ভাড়া থাকতেন, ওনারই এই বিল্ডিংয়ের মালিকের ভগ্নিপতি নাসিরুদ্দিন বিশ্বাস এবং এই বিল্ডিংয়ের মালিক রওশনারা বেগম, ওনারা তখন বললেন যে যদি আর্থিক সহায়তা লাগে সেটা আমরা দিব। তো তাদের সেই আর্থিক সহযোগিতা নিয়ে এই প্রতিষ্ঠানটার যাত্রা শুরু হয় এবং সেই যাত্রায়, সেই কাফেলায়, সেই চ্যালেঞ্জিং প্রফেশনে আমার সাথে সার্বক্ষণিক সেই প্রতিষ্ঠা লগ্নে ছিলেন যিনি এখন দৈনিক মাটির পৃথিবী পত্রিকার প্রকাশক ও সম্পাদক এম এ জিহাদ, আমার খুব ঘনিষ্ঠজন এবং কাছের জন। সে এবং আমি দুইজনে একসাথে মিলে আমরা এই প্রতিষ্ঠানটার বিভিন্ন, এই এলাকার বিভিন্ন অভিভাবকদেরকে বিষয়টা কনভিন্স করি এবং তাদেরকে বলি এবং তারা আগ্রহ প্রকাশ করে, ছাত্রছাত্রী দেয়, আমরা যাত্রা শুরু করি। এই সময়ের মধ্যে বিভিন্ন শিক্ষক আমাদের এখানে আসছেন, সুন্দরভাবে পাঠদান দিয়েছেন এবং অনেক শিক্ষক এখান থেকে তারা ভালো একটা জায়গায় প্রোভাইড হয়েছে, তারা সেখানে চলে গেছেন, কর্ম করছেন, মাঝে মাঝে তাদের সাথে কুশল বিনিময় হয়। আর এখন যারা যেসব শিক্ষকরা পাঠদান করছেন তারা আমাদের সাথে আছেন, দীর্ঘদিন ধরেই অনেকেই আছেন। তো আমাদের পাঠদান পদ্ধতির অন্যতম বিষয় হচ্ছে ক্লাসের পড়া ক্লাসেই করা এবং অতিরিক্ত কোনো পড়া না চাপিয়ে দিয়ে আমরা সেই পড়াটার আবার ফিডব্যাক নেই যে তারা ঠিকমতো সেটা লেখাপড়া করছে কিনা, সেটা সে কতটুকু বুঝলো। এবং আমাদের মূল পলিসি হলো এই যে আমি মনে করি শিক্ষকদেরকে যেহেতু বলা হয় মানুষ গড়ার কারিগর, সেই জায়গার থেকে বলবো আমরা সেই কারিগর হিসাবে যে কাজটা করি, যে যারা মেধাবী ছাত্রছাত্রী তাদের মেধাটাকে ধরে রাখা, তাদের মেধাটা যাতে নিম্নগামী না হয় এবং যারা একটু মেধা দুর্বল এবং কম বোঝে তাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে তৈরি করা, এটি হচ্ছে একটা কারিগরের কাজ এবং সেই কাজটা আমরা দীর্ঘ 2 যুগের অধিক সময় ধরে করে যাচ্ছি।
প্রায় 2 যুগ ধরে এই স্কুলটা মানে প্রাথমিক পর্যায়ে, মাধ্যমিক পর্যন্ত কি নিয়ে যাওয়ার কোনো পরিকল্পনা আছে ভবিষ্যতে?
ধন্যবাদ। আসলে সেরকম একটা চিন্তা আমার আসছিল, এটা আজ থেকে প্রায় 7 বছর আগে, এবং অনেক অভিভাবকের সেটা চাওয়া ছিল যে আপনি এটাকে একটা মাধ্যমিক পর্যায়ে নিয়ে যান। কিন্তু আসলে মাধ্যমিক পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য যে অবকাঠামোর একটা বিষয় রয়েছে, সেখানে শিক্ষক নিয়োগের বিষয় রয়েছে, ঠিক এরকম একটা জায়গা আমার কাছে মনে হয়েছে যেন একটা ঝুঁকিপূর্ণ। তো সেই জায়গার থেকে আমি মনে করছি শিক্ষার প্রাথমিক যে স্তর, সেই স্তরটাকে অন্ততপক্ষে আমি ঠিক রাখবো যথাযথভাবে, সেই চেষ্টাটা এখনো অব্যাহত রেখেছি। তবে আপাতত মাধ্যমিক লেভেলে নেওয়ার মতো ইচ্ছা আমাদের নেই আর কি। আমরা নতুন শিক্ষানিকেতনের ভবিষ্যৎ পরিকল্পনা বলতে এটাই যে আমরা যদি আর্থিকভাবে সেইভাবে স্বাবলম্বী হই, যেরকম আমি একটু বলি যে ইতিমধ্যেই বাংলাদেশ সরকারের বর্তমান সরকারের একটা সার্কুলার অনুযায়ী যে কোনো স্কুলই সরকারের নখদর্পণ বা রেজিস্ট্রেশনের বাইরে থাকবে না, সেই অ্যানাউন্সমেন্টের প্রতি শ্রদ্ধা রেখে যে সমস্ত কাগজপত্র চাওয়া হয়েছিল এবং যে সমস্ত ক্রাইটেরিয়া দেওয়া হয়েছিল সেগুলো সম্পূর্ণ পূরণ করে আমরা রেজিস্ট্রেশনের জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে সেই সমস্ত কাগজপত্র জমা দিয়েছি। এখন বাকিটা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ইচ্ছা যে ওনারা কি করবেন। তো সেই জায়গার থেকে আমরা বলতে পারি যে সরকারের একটা তালিকার মধ্যে আমরা নতুন শিক্ষা নিকেতনটা আছে। যদি ভবিষ্যতে আমরা কোনো রেজিস্ট্রেশন পাই মানে একেবারে অফিসিয়ালি, তাহলে সেই ক্ষেত্রে আমাদের একটা প্ল্যান আছে যে কোনো জায়গা স্থায়ীভাবে আমরা নিয়ে এইটাকে আরো সুন্দর করার ব্যবস্থা করব, এই ধরনের প্ল্যান আছে। এবং আমরা যাতে এই আমরা নতুন শিক্ষা নিকেতনের এই যে সুন্দর শিক্ষাদান, পাঠদান, এই ধারা যাতে অব্যাহত রাখতে পারি এবং এটাকে ধরে রাখতে পারি, সেইটা আমাদের ভাবনার মধ্যে আছে।
অনেক ধন্যবাদ আপনার সুন্দর মতামতের জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ অনেক মূল্যবান অজানা তথ্য জানলাম।